হ্যালো বন্ধুরা, স্বাগত জানাই আপনার আপনার YouTube channel smart Bangla support চ্যানেলে। তো আজকে আমরা দেখব যে ডিজিপেতে, ঠিক আছে, যখনই আমরা ওয়েবসাইট লগ ইন করছি, লগ ইন করে যখনই আমরা ব্যালেন্স চেক করছি বা টাকা তোলার চেষ্টা করছি, তখনই আমরা কী হচ্ছে এখানে দেখতে পাচ্ছি যে এখানে দেখা যাচ্ছে যে লোকেশন আমরা 20 কিলোমিটারের মধ্যে নেই, ঠিক আছে। এখানে you are outside 20 kilometre, ঠিক আছে, 20 কিলোমিটারের মধ্যে আপনার যে লোকেশানটি আছে সেই লোকেশানই নেই, ঠিক আছে। তো আমরা এটি কীভাবে সলভ করবো, ঠিক আছে, দুটো যে সব অপশান দেখাবো যেটি থেকে আমরা সলভ করতে পারি, ঠিক আছে। তো আমরা প্রথম থেকে কী করবো, এখান থেকে গুগল ক্রোমে যেহেতু কাজ করছি আমরা গুগল ক্রোমেই যাবো। এখান থেকে আমরা কী করবো, গুগল সার্চ করবো ক্রোম ওয়েব স্টোর, ঠিক আছে। ওয়েব স্টোরে সার্চ করে আমরা ওয়েব স্টোরে গিয়ে আমরা কী করবো, এখান থেকে জিও লোকেশন বলে একটি এক্সটেনশন আছে, ঠিক আছে। ওই এক্সটেনশনকে আমরা কী করবো, এখান থেকে অ্যাড করে নেবো। কী করবো, এখান থেকে আমরা অ্যাড করে নেবো। স্টেপ বাই স্টেপ দেখাচ্ছি, দেখতে থাকুন, নাহলে আপনারা বুঝতে পারবেন না কীভাবে কী করতে হবে, ঠিক আছে। আমরা কী করবো, এদিকে আমরা অ্যাড করে নেবো, ঠিক আছে। দেখতে পাচ্ছেন এখানে আমাদের সামনে এখান থেকে অ্যাড হয়ে গেছে, ঠিক আছে, এখানে অ্যাড হয়ে গেছে। তো আমাদের সেকেন্ড অপশান কী আছে, সেকেন্ড অপশানের থেকে আমরা কী করবো এবারে গুগল ম্যাপ আমরা কী করতে হবে, গুগল ক্রোম ব্রাউজারে আমরা কী করবো, গুগল ম্যাপ ওপেন করে নেবো, ঠিক আছে। গুগল ম্যাপ ওপেন করে আমরা যে লোকেশান, ঠিক আছে, আমি যেই লোকেশানে আমার দোকান আছে বা যেই লোকেশন থেকে আপনি কাজ করছেন, ঠিক আছে, সেই লোকেশানে আপনাকে কী করতে হবে, এরকমভাবে, ঠিক আছে। দেখতে পাচ্ছেন আমরা যেরকম কুমারপুর, ঠিক আছে, কুমারপুরেই কাজ করছি, সেখানে আমি জাস্ট এখানে ক্লিক করবো। ক্লিক করার সঙ্গে সঙ্গে আমার যেই এরিয়া আছে এই এরিয়াটা চলে এসেছে, ঠিক আছে। এই এরিয়াতে চলে এসেছে, এই এরিয়ার মধ্যে আমার কী লাগবে, আমার লোকেশন লাগবে, ঠিক আছে। আমি এর মধ্যে ক্লিক করবো। ক্লিক করার সঙ্গে সঙ্গে এখানে দেখতে পাচ্ছেন ক্লিক করবো। ক্লিক করার সঙ্গে সঙ্গে আমাদের কী হবে, আমাদের এখানে একটা আমি আরও ডিটেলসে দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। দেখতে পাচ্ছেন এখানে আমার দোকান লোকেশন দেখাচ্ছে, ঠিক আছে। তো যখনই আমি এর উপরে ক্লিক করবো, ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছেন লোকেশন দেখাচ্ছে। এবার রাইট ক্লিক করবো মাউসে রাইট ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছেন এখানে একটি লংগিটিউডিনাল অ্যান্ড ল্যাটিটিউড দেখাচ্ছে, ঠিক আছে। আমরা এর উপরে জাস্ট ক্লিক করবো, ঠিক আছে। ক্লিক করার সঙ্গে পরে এবারে কীভাবে আপনারা ভাবছেন কী করবেন আমরা, ঠিক আছে। তো আমরা এবারে কী করবো, আমরা ডিজিপেতে যাবো। ডিজিপেতে এসে আমরা কী করবো, কাস্টমার ডিটেলস দেওয়া আছে, কাস্টমার ডিটেলস দেওয়ার পরে আমরা এখানে কী করবো, কাস্টমার স্ক্যান অ্যান্ড প্রসেস করবো, ঠিক আছে। যেটি আমরা ফিঙ্গারপ্রিন্ট আর জানানোর জন্য নেক্সট টাইম প্রসেস করি, ঠিক আছে। যখনই আমরা এখানে প্রসেস ক্লিক করবো, এখান থেকে আমাদের কী আসবে, একটি পপ আপ আসবে। না যদি পপ আপ আসে আমরা কি করব, এখান থেকে পেজটিকে প্রথমে রিফ্রেশ করবো, ঠিক আছে। রিফ্রেশ করার পর প্রথমে থেকে আমরা এখান থেকে দেখবো নিচে করার চেষ্টা করব।
ঠিক আছে। তো আধার নম্বর দিয়ে দিলাম, মোবাইল নাম্বার দিয়ে দিলাম, I accept করলাম। তারপরে আমরা যখনই করবো দেখতে পারবেন এখান থেকে digipay ওয়েব থেকে একটি পপ আপ এসেছে, যে আমরা যে এক্সটেনশন ডাউনলোড করেছিলাম ওইখান থেকে একটা পপ আপ এসেছে, ঠিক আছে। তো ওই পপ আপে আমরা কী করবো, যেই আমরা কপি করেছিলাম লোকেশনের লঙ্গিটিউড ল্যাটিটিউডটা, ওইটা আমরা কী করবো, পেস্ট করে দেবো। কী করবো, পেস্ট করে দেবো। দিয়ে আমরা কী করবো, ওকে করবো। যখনই আমরা ওকে করবো দেখতে পাচ্ছেন এখানে you are within geo location, ঠিক আছে, দেখতে পাচ্ছেন সঙ্গে সঙ্গে সাকসেস হয়ে গেছে, সঙ্গে সঙ্গে অনেক ফিঙ্গারপ্রিন্ট লাইট হয়েছে গেছে, দেখতে পাচ্ছেন অনেক প্রতি ফিঙ্গারপ্রিন্ট। তো আপনাদের সামনে আমি লাইভ দেখালাম, ঠিক আছে। যাদের যাদের প্রবলেম হচ্ছে এর থেকে যারা করতে পারছে না, আপনারা আর কমেন্টে জানান, আমি অবভিয়াসলি সাহায্য করবো, ঠিক আছে। চেষ্টা করবো আপনাদেরকে আরও কিছু ভালো দেওয়ার জন্য, ঠিক আছে। তো আজ ভিডিও এতটাই ছিল, নেক্সট ভিডিওতে অন্য কিছু একটা টপিক নিয়ে আসবো যেটি আপনাদের কিছু হেল্পে আসে, ঠিক আছে। তো কী ভিডিও টপিক নিয়ে আসতে যায় আপনারা কমেন্টে জানান। তো আজ ভিডিও এতটাই, অন্য ভিডিওতে খুব জলদি আপনাদের সঙ্গে দেখা করছি। আজকের জন্য ধন্যবাদ।